Akashvani Kolkata. এখন শুনবেন কথিকা ধ্রুপদী ভাষা বাংলা। বলছেন অধ্যাপক রজত সান্যাল।
বাংলা ধ্রুপদী ভাষার সম্মান ও স্বীকৃতি পেয়েছে সাম্প্রতিক। এমন নয় যে এই প্রথম বাংলাকে ধ্রুপদী ভাষার তকমা দেওয়ার ইচ্ছা প্রকাশ করা হল। এর আগেও আগ্রহী বন্ধুবান্ধব বা কিছু স্থানীয় সংগঠনের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গকে বলতে শুনেছি, এমনটা হলে বেশ ভালো হতো। কিন্তু এই এমনটা হওয়ার জন্য সংগঠিত ও প্রথাসিদ্ধ যে উদ্যোগ ও নিরলস চেষ্টা প্রয়োজন, তা আমরা আগে দেখিনি। দেখলাম দু হাজার বাইশ সাল নাগাদ, যখন পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা বিভাগের অধীন ভাষা চর্চা ও গবেষণা কেন্দ্র Institute of Language Studies and Research, সংক্ষেপে আইএলএসআর, যে সংগঠনের চেয়ারম্যান রাজ্যের মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী, তাঁর প্রত্যক্ষ উদ্যোগে এবং ওই প্রতিষ্ঠানের অধিকর্তা ও অন্যান্য অধ্যাপক গবেষক তাঁদের তত্ত্বাবধানে একটি দল গঠন করে তাঁরা যখন এই কাজে নামলেন এবং অবশেষে এই স্বীকৃতি অধিকৃত হল, তখন দেখলাম এই প্রচেষ্টা সার্থক রূপ। মূল বিষয়ে আসার আগে জানা দরকার, আমাদের দেশে কোনো ভাষাকে ধ্রুপদী ভাষারূপে স্বীকৃত হতে গেলে ঠিক কি কি পরীক্ষার সম্মুখীন হতে হয়। প্রধান কাজ ভাষাটিকে ধ্রুপদী আখ্যা দেওয়ার দাবির সমর্থনে একটি নির্দিষ্ট দাবিপত্র তৈরি করা। এই দাবিপত্রের মধ্য দিয়ে প্রমাণ করতে হয় প্রথমত ভাষাটির পনেরোশো থেকে দু হাজার বছরের প্রাচীনত্ব, দুই নম্বর ওই ভাষার দীর্ঘ ও ধারাবাহিক সাহিত্যিক উৎকর্ষ এবং ধরোহর বা ঐতিহ্য, তিন নম্বর নির্দিষ্ট ও মৌলিক ভাষাতাত্ত্বিক চরিত্র থাকা প্রয়োজন সেই ভাষার, এবং চার নম্বর যে অঞ্চলের এই ভাষা সেই অঞ্চলের ঐতিহাসিক পর্বের উৎকৃষ্ট সাংস্কৃতিক পরিমণ্ডলের প্রমাণ। চর্যাপদের পুঁথির আবিষ্কার ও চর্যার ভাষার উপর সুদীর্ঘকালীন গবেষণার সুবাদে আমরা জানি যে প্রত্ন ভাষারূপে বাংলার বিকাশের ইতিহাস আজ হাজার বছরেরও বেশি। কিন্তু সময়ের নিরিখে ভাষার প্রাচীনত্ব কি এই পর্বেই সীমাবদ্ধ? একটি চীনা সংস্কৃত অভিধানের অধ্যয়নে বাংলা ভাষার বিকাশের এই গোড়ার পর্ব এক ধাক্কায় আরও শ তিনেক পিছিয়ে গেল এই গবেষণা পর্বে। এই গ্রন্থে বেশ কিছু বাংলা শব্দের প্রয়োগ দেখা যায়। ভাষাগত প্রত্যক্ষ প্রমাণের নিরিখে এটি এই দাবিপত্রের কেন্দ্রীয় স্তম্ভ। কিন্তু খ্রিস্টীয় সপ্তম শতকের আগের কথা কিভাবে বলবো? সে সময়ের নথির চেহারা কি? সেই পর্বের কথা জানার জন্য কিন্তু আমাদের প্রত্ন সাংস্কৃতিক নিদর্শনের দিকে ফিরে তাকাতে হবে এবং তার জন্য পিছিয়ে যেতে হবে একেবারে যাকে আমরা আদি ঐতিহাসিক সময়কাল বলি সেই সময়। আমরা জানি ভারতের প্রাচীনতম লেখ্য প্রত্নসাক্ষ্য হল অশোকের শিলালেখগুলি, যার সময়কাল খ্রিস্টপূর্ব তৃতীয় শতক। এই অভিলেখগুলি মূলত ব্রাহ্মী ও বিভিন্ন আঞ্চলিক শ্রেণীর প্রাকৃত ভাষায় লেখা। এর মধ্যে অধুনা গুজরাটের গিরনার, যার প্রাচীন নাম গিরিনগর, সেই গিরনার থেকে অশোকের শিলালেখের একটি নমুনার দিকে বিশেষ দৃষ্টি দিলে সেখানে আমরা একটি অদ্ভুত প্রত্নলিপিতাত্ত্বিক বা যাকে পরিভাষায় বলে প্যালিওগ্রাফিক বৈশিষ্ট্য দেখতে পাব। সেটি হল, এখানে লেখের বিভিন্ন অংশে লেখক অন্তস্থ বয়ের পরিবর্তে বর্গীয় বয়ের প্রয়োগ করেছেন। একটি উদাহরণ দিলে বোধহয় ব্যাপারটা একটু স্পষ্ট হবে। দ্বাদশ শব্দটি লেখার সময় দয়ের সাথে সংযুক্ত ব অক্ষরটির জন্য বর্গীয় বয়ের চৌকোনা গ্রাফ এই লেখে ব্যবহার করা হয়েছে। এখন আমরা জানি যে সংস্কৃত অধিকাংশ আঞ্চলিক প্রাকৃত অথবা পরবর্তীকালীন উত্তর ও পশ্চিমা ভারতীয় ভাষাগুলিতে অন্তস্থ ব ও বর্গীয় বয়ের লেখ্যরূপ সম্পূর্ণ আলাদা চেহারার। আজও তিনটি শীষ উষ্মধ্বনির জন্য একই নিয়ম প্রযোজ্য, উচ্চারণ ভেদে আলাদা আলাদা প্রয়োগ। একমাত্র ব্যতিক্রম বাংলা, যেখানে দুই বই বর্গীয় বয়ের মতো লেখা হয় এবং উচ্চারিতও হয়। এখন প্রশ্ন হল, গুজরাটে পাওয়া এত প্রাচীন অভিলেখে এমন ব্যতিক্রম কেন? অশোকের লেখগুলির প্রত্নলিপিতাত্ত্বিক স্বরূপ বিশ্লেষণের সময়ে আজ থেকে পঞ্চাশ বছরেরও বেশি আগে প্রখ্যাত প্রত্নলিপি বিশারদ আহমেদ হাসান দানি অনুমান করেছিলেন, এমনটা তখনই সম্ভব যখন এই লেখের লেখক এমন জায়গার অধিবাসী যেখানে দুই বয়ের চেহারা ও উচ্চারণে কোনো ফারাক থাকবে না। এবং তিনি যথার্থই বলেছিলেন, সম্ভবত এই ব্যক্তি বাংলার লোক, কারণ পরবর্তীতে একমাত্র বাংলাতেই এই বিশেষ প্রয়োগ ও প্রচলন দেখা যায়। প্রসঙ্গত, অশোকের অনুশাসনগুলিতে লিপির এই জাতীয় আঞ্চলিকতা দুষ্ট ব্যবহার আরও দু একটি জায়গায় দেখা যায়। এমন আরও কিছু আভাস অশোকের অভিলেখে পাওয়া যায়। যেমন কর্ণাটকের একটি লেখে হঠাৎ করে কিছু খরোষ্ঠী লিপির ব্যবহার দেখা গেছে, কারণ ওই ব্যক্তি সম্ভবত উত্তর পশ্চিমা প্রাকৃত ও খরোষ্ঠী লিপির সাথে বেশি পরিচিত ছিলেন, তাই মাঝে মধ্যে অভ্যাসবশত প্রচলিত ব্রাহ্মীর পরিবর্তে খরোষ্ঠীর ব্যবহার করে ফেলেছেন। সুতরাং দানি সাহেবের অনুমান ভুল নয়। তবে কি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকেই বাংলা অঞ্চলে অন্তস্থ বয়ের স্থলে বর্গীয় ব লেখার রীতি চালু ছিল? অন্তত প্রত্নলিপি সাক্ষ্য তেমনই এক সুস্পষ্ট ইঙ্গিত দেয়। এই ইঙ্গিতকে উপেক্ষা করা কিন্তু কঠিন। প্রাচীনত্বের দ্বিতীয় ও মুখ্য প্রত্যক্ষ সাক্ষ্য প্রায় সমসাময়িক অপর আর একটি অভিলেখ। এটি গত শতকের তিরিশের দশকের গোড়ার দিকে অধুনা বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড় থেকে পাওয়া একটি ছোট্ট প্রস্তর ফলক। এটি বর্তমানে এ শহরেরই সুপরিচিত ভারতীয় সংগ্রহশালা বা ইন্ডিয়ান মিউজিয়ামে সংরক্ষিত। এর উপর সাত লাইন ব্রাহ্মী হরফে লেখা আছে। এরও সময়কাল ওই খ্রিস্টপূর্ব তৃতীয় বা দ্বিতীয় শতক। এখানে পুণ্ড্রনগর নামে প্রাচীন এক শহরের কথা উল্লেখ আছে এবং সেখানকার অধিবাসী সংবঙ্গীয় জনগোষ্ঠীর কথাও স্পষ্টভাবে উল্লেখিত আছে।
অধিকাংশ পণ্ডিত মনে করেন এই সংবঙ্গীয় আদতে পৌন্ড্র, বঙ্গ ও বঙ্গেয় নামক তিনটি জনগোষ্ঠীর সম্মিলিত চেহারা বা রূপ। সাম্প্রতিককালে অবশ্য সংবঙ্গীয়দের বাসস্থান পুন্ড্রতেই ছিল নাকি বাংলার অন্য কোনো উপাঞ্চলে, সে ব্যাপারে কিছু ভিন্ন মত উঠে এসেছে। কিন্তু বঙ্গ ও বঙ্গীয় শব্দ যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকেই একেবারে পাথুরে প্রমাণের চেহারায় ছিল, সে ব্যাপারে কোনো সন্দেহ থাকে না। এখন প্রশ্ন উঠতেই পারে, এ তো গেল জনপদের কথা, শহরের কথা, জনগোষ্ঠীর কথা, এর মধ্যে ভাষা কোথায়? এক কথায় এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। দেশ আগে না ভাষা, জনপদ আগে না ভাষা, এ প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া অসম্ভব। কিন্তু একদিকে অশোকের লেখে বাংলা উচ্চারণ রীতির ব্যতিক্রমী এই শাসন ও অন্যদিকে প্রায় সমসময়ে এই বাংলায় প্রাচীন বাঙালির নেতৃত্বাধীন জনগোষ্ঠীর বিকাশ, এই দুই অকাট্য সাক্ষ্য এক জায়গায় করলে ভাষা হিসেবে বাংলার প্রাচীনত্ব আর কোনো মতেই অস্বীকার করা যাবে না। এই দুই সাক্ষ্য ও তাদের প্রত্ন সন্দর্ভ স্পষ্টই প্রমাণ করে লেখ্য বাংলার যে রূপ আমরা পরবর্তী সাহিত্যিক সাক্ষ্যে পেয়েছি, কথ্য বাংলা অবশ্যই তার চেয়ে অনেক প্রাচীন। কিন্তু কথা এখানেই শেষ নয়। মনে রাখতে হবে, ধ্রুপদী ভাষার মানদণ্ডের একটি মূল স্তম্ভ কিন্তু অঞ্চল হিসাবে সেই নির্দিষ্ট ভূখণ্ডের ঐতিহাসিক সত্তার বিকাশ ও মেলবন্ধনের ইতিহাস। সেই নিরিখেও প্রাচীন বাংলার বিশেষ প্রত্নসাংস্কৃতিক গুরুত্ব অনস্বীকার্য। ওপার বাংলার উত্তর পশ্চিমে মহাস্থান থেকে এপার বাংলার দক্ষিণ পশ্চিম প্রান্তের চন্দ্রকেতুগড় বা তাম্রলিপ্ত পর্যন্ত ছড়িয়ে থাকা যে বিপুল প্রত্ন ঐশ্বর্য, তার ইতিহাস কিন্তু বাংলার সংস্কৃতি, সমাজ ও ভাষার বিকাশের অবিচ্ছেদ্য অঙ্গ। এবং সেই ইতিহাসের প্রত্নসাক্ষ্য বাংলা ভাষাকে তার যোগ্য সম্মান অর্জনে বিশেষ সাহায্য করেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ একদিকে ভাষার ব্যবহারের প্রত্যক্ষ দলিল ও অন্যদিকে যে সাংস্কৃতিক পরিমণ্ডলে ভাষার বিকাশ, সেই পরিমণ্ডলের স্বরূপ নির্ণয়, এই দুই মিলেই ধ্রুপদী আখ্যার আকরের চেহারা বুঝতে হবে। বাংলা ভাষা এই দুই মানদণ্ডেই সসম্মানে উত্তীর্ণ হয়েছে। তারই ফলশ্রুতি ধ্রুপদী ভাষারূপে বাংলার স্বীকৃতি।
কথিকা ধ্রুপদী ভাষা বাংলা, বললেন অধ্যাপক রজত সান্যাল।